আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অতি সুপরিচিত একটি ভেষজের সাথে আলাদাভাবে পরিচয় করিয়ে দেব। তো বন্ধুরা, সাধারণত যে ভেষজটিকে আমরা চিনি জানি, কিন্তু এর গুণাবলী সম্পর্কে কিছুটা জানলেও আমি আজকে যে বিষয়টি আলোচনা করছি এটি সাধারণত খুব কম সংখ্যক ভাইদেরই জানা রয়েছে। আর তা হচ্ছে, এই মেহেদি কি যৌনশক্তি বর্ধক হিসেবে ব্যবহৃত হয় এবং যৌন রোগের শেফা বা ঔষধ হিসেবে কি এটি ব্যবহৃত হয়? জি, সাধারণত আমরা এই মেহেদির গুণাবলী সম্পর্কে যতটুকু জানি তা হচ্ছে এটি সাধারণত সাজগোজের জন্য ব্যবহার করা হয়। বিবাহের পূর্বে, ঈদ অনুষ্ঠানের পূর্বে সাধারণত ছেলে মেয়েরা এটি ব্যবহার করে থাকে। বন্ধুরা, যুবক ভাইদের জন্য সুখবর তা হচ্ছে এটি কিন্তু খুবই যৌন উদ্দীপক একটি ভেষজ। আর তা হচ্ছে যৌন সমস্যার সমাধানে আপনি এই ভেষজটি পাতা ব্যবহার করতে পারেন। তা হচ্ছে 5 থেকে 7 গ্রাম পরিমাণ এই পাতা, সরি 2 থেকে 3 চা চামচ পরিমাণ এই মেহেদির পাতার রস, সেই সাথে হাফ কাপ পানির সাথে 1 চা চামচ পরিমাণ শিমুলের মূলের পাউডার এটি গুলিয়ে প্রত্যহ সকালে এবং রাত্রিতে ব্যবহার করতে থাকুন। দেখবেন যে সকল যুবক ভাই তারা ইন্টারকোর্স করতে গিয়ে দ্রুত নরম হয়ে যাচ্ছে এবং দ্রুত বীর্যপাত হচ্ছে। সেই সাথে যারা স্পার্মাটোরিয়াতে ভুগছেন, যে প্রস্রাব পায়খানার পরে কোদ দিলেই বীর্যবোধ বা সাদা পানির মতো বের হয়ে আসে, এতে করে তাদের মেরুদণ্ড দুর্বল হয়ে যাচ্ছে, চোখের কোটরের নিচে কালি পড়ছে, চোখ বসে যাচ্ছে এবং মেরুদণ্ড ব্যথা করছে। এই সকল সমস্যার সমাধানে কিন্তু আপনারা এই মেহেদির পাতার রস ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, খালি পেটে ভরা পেটে প্রশ্ন করবেন না প্লিজ। আপনি খালি পেটে বা ভরা পেটে যে কোনোভাবে ব্যবহার করতে পারেন, তবে 2 দিন 4 দিন সেবন করেই এটি ফেলে দিবেন না অথবা বিরক্ত বোধ করবেন না। নিয়মিত 1 থেকে 2 মাস পর্যন্ত ব্যবহার করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যার সমাধান হবে।